আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নকশিকাঁথার পায়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো মেশিনে কাটা, 4.5 বাই 14 ইঞ্চি লম্বা। এগুলোর দাম হচ্ছে 150 টাকা পিস। মানে মাঝখানে এগুলো 9 বাই 9, এগুলো 150 টাকা, এগুলো পাড়েরগুলো এগুলো 150 টাকা পিস। তো যাই হোক, ডাইসের ভিডিও আরও দেখাবো। চলুন আগে আমার যেই সব পয়েন্টে মালগুলো যাবে সেই পয়েন্টের লিস্টের এখনও ভিডিও শেষ হয় নাই। আপনাদের বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগের কিছু পয়েন্টের নাম দেখাই। এগুলো পয়েন্ট ডেলিভারি, 1 থেকে 5 পিস মাল নেবেন 120 টাকা ডেলিভারি চার্জ। 5 থেকে 10 পিস মাল নেবেন 140 টাকা ডেলিভারি চার্জ। তবে এই ডেলিভারি চার্জ অল্প কিছুদিনের ভিতরে হয়তো 10 টাকা করে বাড়তে পারে। আচ্ছা, এটা হচ্ছে বরিশাল সদরে। তারপরে Agailjhara hub, Babuganj, Bakerganj, Bamaripara, Barishal college road, Charkaua, Gournadi, Hijra, Mehendiganj, Muladi, Ujirpur, Patuakhali. এটা গেল বরিশাল বিভাগের। যেহেতু একই পৃষ্ঠায় দুইটা, যার কারণে আমাকে দুই বিভাগের নাম একসঙ্গে বলা লাগতেছে। এটা হচ্ছে সিলেট, বিয়ানীবাজার, বিশ্বনাথ, কোম্পানিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কামাইঘাট, Medina market Sylhet, Osmaninagar, Shahparan, Dakshin Surma. আচ্ছা, পরের পাতায় আসি। আবারও আসলাম বরিশাল বিভাগের বাউফল, দশমিনা হাব, Dumki, Galachipa, Kalapara, Kuakata, Mirzaganj, Patuakhali, Sherebangla road, Rangabali, Barguna, Bamna, Betagi, Patharghata, Taltali hub. এবার আবার আসলো সিলেট হাব, সিলেট বিভাগের সিলেট ওয়্যার হাউস, উপশহর, Zakiganj, Habiganj, Habiganj bus stand road, Bahubal, Baniachong, Chunarughat, Laghai, Madhabpur, Nabiganj, Shayestaganj, Sunamganj, Baishampur, Bishwambharpur hub. যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে পরের সিরিয়াল যেগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি এই ডাইসগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গার থেকে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র আপনার অর্ডার করার সময় নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ বিকাশ করলেই ডাইসগুলো পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।